Tripura state AIDS control সোসাইটির উদ্যোগে আজ এইচআইভি এইডস সংক্রান্ত সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। ত্রিপুরা লেজিসলেটিভ ফোরাম অন এইডসের সদস্যদের উপস্থিতিতে আয়োজিত কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি এইডস প্রতিরোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি জনগণকে আরও বেশি করে সচেতন করার উপর জোর দিয়েছেন। এইডস আক্রান্তের সংখ্যা বৃদ্ধিতে উদ্বেগ প্রকাশ করেন তিনি। ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা, রামপদ জমাতিয়া প্রমুখরা রাজ্য সরকারকে এইডস প্রতিরোধে বেশ কিছু পরামর্শ দিয়েছেন। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সহ মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত ছিলেন।
Of the states are not able to cross the peak.
এখানে দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত আমার কাছে যে রিপোর্ট আছে, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা প্রায় পাঁচ হাজারের উপরে, মহিলা প্রায় এক হাজারের উপর, পুরুষ চার হাজারের উপর, ট্রান্সজেন্ডারও এখানে এফেক্টেড হয়েছে প্রতি মাসে। এবং এখন যদি আমি এই তথ্যগুলো যদি লুকিয়ে রাখি, তাহলে লাভে লাভ হবে। আমার মনে হয় তথ্যগুলো জানানো দরকার। আমরা সেক্স এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি এবং সমাজের কাছে যদি আমরা তথ্য না ধরি, আমার মনে করব যে আমি যদি কম বলি, সেটাও কিন্তু ঠিক নাই। আমার মনে হয় সেটা বলা উচিত। প্রতি মাসে রাজ্যে একশো কুড়ির উপরে, একশো কুড়ি জন নতুন নতুন H I V. More screening, more result we will get. আমরা এই যে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার মে, দু হাজার পঁচিশে মে পর্যন্ত এই দু মাসে চল্লিশ হাজার বাউন্ন জনকে আমরা এই টেস্টিং করা হয়েছে। তাতে করে দেখা গেছে প্রায় তিনশো উনচল্লিশ জনের মধ্যে এই তাদের শরীরে এই ভাইরাস পাওয়া গেছে। এখানে এক একটা স্টুডেন্ট, আমার মনে হয় তাদেরকে, মানে স্টুডেন্ট বা ইউথ, তাদেরকে অ্যাম্বাসেডার বানাতে, ইউথ অ্যাম্বাসেডার, এই ধরনের নমেনক্লেচার যদি আমরা দিই, তাদেরকে যদি ট্রেনিং দেওয়া হয়, অলরেডি স্কুলে কলেজে করছে, কিন্তু আরো বেশি স্থানীয় যারা বিধায়ক বিধায়িকারা আছেন, তাদের মানে মানে অবজারভেশনে, তাদের দেখাশোনা যদি মনিটরিং করে, আরো বেটার হবে। এবং time to time কি রিপোর্ট ওনারা করছেন, কি কাজ করছেন, সেটা যদি আমরা করি, আরো আমরা কন্ট্রোল করতে পারবো।